দেখতে দেখতে পবিত্র ঈদ উল ফিতর চলে গেল, তবে আমার পুরাতন ব্লগগুলো কিন্তু এখনও শেয়ার করা হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। দেখতে দেখতে কিন্তু আমাদের ঈদ উল ফিতরও আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিল। গত একটা মাস আর কি কত যে আনন্দ আর ভালো লাগার সাথে রোজার মাসটা পার করেছি সেটা বলার অপেক্ষাই রাখে না। তবে আমার কাজগুলো কিন্তু ঠিকই রয়ে গিয়েছে। এই কাজগুলো কিন্তু আমি আমার আপুদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কাজ করতে করতে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর যেহেতু রেগুলার ভিডিও করি, তো গতকালকে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করিনি, একটু ব্যস্তই ছিলাম। তো যাই হোক, এখন যে পুরাতন আমার দুই একটা ভিডিও আছে, ভাবছি যে ভিডিওগুলো আমি শেয়ার করে দিব। তো আমি কিন্তু এটা ছিল আমার চাঁদ রাতের আগের দিনের ভিডিও। তো এখানে আমি সকালবেলা উঠে আগে লতি তরকারিটা রান্না করে নিচ্ছি। এখন কিন্তু ততটা সকালও না, আর বাসায় কারেন্ট নেই বলে কিন্তু একটু অন্ধকার দেখাচ্ছে। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এদিক থেকে আমি লতিটা ধুয়ে নিচ্ছি। আর আমার প্রিয় আপুরা সবার সবার পরিবারের সাথে অনেক আনন্দ সহকারে ঈদটা উদযাপিত করছেন। তো যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন না কেন, আপনারা কে কিভাবে ঈদের আনন্দগুলো তাদের পরিবারের সাথে ভাগাভাগি করে নিয়েছেন, কে কিভাবে ঈদটা কাটাচ্ছেন, চাইলে কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি কিন্তু বাসায় আমি আমার পরিবারে আমার দুই মেয়ে আর হাজব্যান্ড, আমরা চারজনে মিলেমিশে আগের মতোই ঈদটা পালন করছি। আসলে নিজের বাসার মধ্যে ঈদ করার মজাই কিন্তু একটা অন্যরকম। পরিবার নিয়ে ঈদের আনন্দ একরকম, আবার পরিবার ছাড়া আর কি সব পরিবারে একটা যৌথ পরিবার ছাড়া ঈদের আনন্দ আরেক রকম। তো যাই হোক, এই তো আমি এখন রান্নাটা করে নিব। যেহেতু আজকে আমি কিচেনটা পরিষ্কার করব, তো এটা কিন্তু আমি বারবার বলছি যে ঈদের আগের ভিডিও। তো আমায় কিন্তু কাজ করতে করতে মোটামুটি অনেক কাজ করেছিলাম, তো সব কাজ কিন্তু একসাথে কুলিয়ে উঠতে পারিনি, যার কারণে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। তো কিচেনটা পরিষ্কার করার আগে ভাবলাম যে রান্নার কাজটা আগে করি, আর কিচেন পরিষ্কার করে রান্না করতে আসলে কিন্তু দেখা যায় যে একেবারে কিচেনটা আবারও তেল তেলে হয়ে যাবে। তো আমি কিচেনটাই আজকে যতটুকু পারবো ততটুকু আর কি পরিষ্কার করে নিব। পরিষ্কার করে আমি কিচেনটাকে একটু অন্যভাবে সাজিয়ে গুছিয়ে নেব। তো যাই হোক, এদিকে আমি সব রকমের মশলা দিয়ে দিলাম।
সব ধরনের মশলা দিয়ে এখানে আমি ডালটা আগে ব্লেন্ড করা ছিল, তো ভাবলাম যে একটু বড়া বানিয়ে ফেলি, শুধু লতি তরকারি দিয়ে তো ভাতটা খাওয়া যাবে না, তো যার কারণে ডালের বড়াও কিছুটা বানাবো। আর এখন ভালো করে মশলাটা কষিয়ে আমি চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম। চিংড়ি শুটকিটা খুব ভালোভাবে কষিয়ে এরপর আমি এখানে আর কি লতিটা দিয়ে দিব। যাই হোক, এখানে আমি এই তো কাঁচামরিচ একদম কুচি কুচি করে কেটে নিলাম বড়া বানানোর জন্য। আর চিংড়ি শুটকিটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আবার আমি একটু পানি দিয়ে দিলাম। তো কষানোর পর আবার একটু পানি দিয়ে এরপরে পানিটা দিয়েও খুব ভালোভাবে আমি চিংড়িটা আবার একটু কষিয়ে নেব। যখন একদম তেলটা ভেসে উঠবে এরপর আমি এখানে আর কি লতিটা দিয়ে দিব। ঈদের আগে সংসারে কাজকর্মগুলো করতে করতে আমি কিন্তু একদম নিজের দিকে তাকানোর সময় পাইনি। নিজের যে একটু যত্ন আদি করব, সারা বছর তো কাজ করতে করতেই সময় যায়, তো ভাবছিলাম যে ঈদের আগে হয়তো বা কাজগুলো একেবারে শেষ করে উঠে উঠতে পারবো, কিন্তু আমার কিন্তু ওইরকম আর হয়নি। কারণ কাজ করতে করতে আমার নিজের যত্ন বলে কোনো কথাই আমি সত্যি কথা করতে পারিনি। নিজের যত্ন যে করব তার আগে সংসারের এটা সেটা গুছাতে গুছাতে কিন্তু দিনগুলো পার হয়ে গিয়েছে। তো যার কারণে কিন্তু এই বছরে আমি নিজের কোনো কিছুই আমি ওইভাবে করতে পারিনি। তো এই দিক থেকে ডালটা হাতে মাখিয়ে নিলাম আর লতিটা তো দিয়েই দিলাম চুলার মধ্যে। আসলে আমাদের মেয়েদের জীবনটা এরকম। তো বিয়ের আগে যখন ছোট ছিলাম ঈদ করতাম, তো তখন কিন্তু ঈদের আনন্দটা আমাদের কাছে একদম অন্যরকম একটা আনন্দ ছিল, যে মার্কেটে যাওয়া ফ্যামিলির সাথে, তারপরে কেনাকাটা করা, তারপরে ঈদে কিভাবে সাজবো, কোথায় কোথায় বেড়াতে যাব, সেগুলো নিয়ে কিন্তু একটা প্রিপারেশন থাকতো। তবে এখন বড় হয়ে যাওয়ার পর আর বিয়ে শাদী হওয়ার পর, সংসার হওয়ার পর, বাচ্চা কাচ্চা হওয়ার পর সব কিছু মিলিয়ে না এখন ঈদের আনন্দটা আমার কাছে ওইরকমভাবে আর লাগে না। আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে যে কিভাবে সংসারটাকে একটু গুছিয়ে নেব, কিভাবে সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, পরিপাটি রাখবো। তো এগুলো করতেই এখন আমার কাছে বেশি ভালো লাগে। ঈদের আনন্দটা এখন মনে হয় যে আমার থেকে আমার মেয়েদের কাছেই সবচাইতে বড় আনন্দ। তো ওরা কিন্তু অলরেডি এর মধ্যে হাতে মেহেদি পরা, তারপরে আরও আরও টুকটাক যা যা কিছু করা লাগে, তো সেগুলো কিন্তু দুই বোনে মিলেমিশে মাঝে মাঝে করে নিয়েছে। এর মধ্যে কিন্তু আমাকে অনেকবার ডাকাডাকি করেছে যে মা আসো, তোমাকে মাথায় মেহেদি দিয়ে দেই, বা একটু মুখে মুখটা একটু ফেসিয়ালের মতো করো, ঘরেই আর কি সব কিছু তৈরি করেছিল। তো আমি দেবো দেবো করতে করতে এত কাজের চাপের মধ্যে পড়ে গিয়েছি, আর ওগুলো মুখের মধ্যে লাগিয়ে এরপর কাজ করা আমার কাছে একটু বিরক্ত লাগে।
আর কি যখনই মেয়েরা এসে বারবার কথাগুলো বলতেছিল, আমি বলতেছিলাম এই যে এই কাজটা করি, তারপরে এই যে লাগিয়ে নেব। এরকম করতে করতে কিন্তু পরবর্তীতে আমার আর কোনো কিছুই করা হয়নি, না মাথায় মেহেদি লাগাতে পেরেছি, না মুখের ওইভাবে কোনো কিছু যত্ন করতে পেরেছি। তো আমার মেয়ে বলতেছিল নিজের সাজার দরকার নাই, তুমি তোমার ঘরেই সাজাও, এটাই তোমার সবচাইতে বেশি ভালো। সারা বছর ভরে তুমি শুধু সংসারের কাজই করে যাও, নিজের দিকে খেয়াল দাও না। এটাই হলো তোমাদের মেয়েদের বড় সমস্যা। সংসারের পিছনে এত খাটলে কাজের মেয়েদের চাইতেও কিন্তু নিজেদের দেখতে বেশি খারাপ লাগে। তো কি আর করা, আসলে যে সংসারটাকে বেশি ভালোবাসি তাই সংসারটাকে সাজাতেই কিন্তু বেশি পছন্দ করি। তো এটা নিয়ে কিন্তু জবা সব সময় বলে যে শুধু সংসার সাজালে হয় না, মাঝে মাঝে নিজেকেও একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। তবে আমার মেয়ে কিন্তু কথাটা একেবারে খারাপ বলেনি, খুব দামি আর খুব বড় একটা কথাই কিন্তু আমার মেয়ে বলেছে। এদিক থেকে কিন্তু বড়া ভাজা বা লতি তরকারি রান্নাটা শেষ। এখন চলে আসছি আমি কিচেনে, কিচেনটা পরিষ্কার করব। দেয়ালটা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে যে একেবারে চকচকে আছে, তবে না, সারা দেয়ালে কিন্তু ভালোই তেল কাস্টে পড়েছে। তো এখানে আমি একদম গরম পানি নিয়ে নিয়েছি, ভিনেগার নিয়ে নিলাম আর সার্ফ এক্সেলের গুঁড়া আর একটু ভিম লিকুইডও সাথে মিশিয়ে নিব। সব কিছু মিশিয়ে এরপর কিন্তু আমি একদম পুরো দেয়ালটাকে আজকে খুব সুন্দর করে ঘষে মেজে পরিষ্কার করব। তার সাথে চুলা, জানালা সব কিছুই কিন্তু আমি পরিষ্কার করব। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি একটা মগের সাহায্যে আগে জানালার মধ্যে পানিগুলো দিয়ে নিলাম। তো পানিটা একটু দূরে থেকে আর কি একটু জোরে জোরে দিয়ে নিচ্ছিলাম যেন চারপাশে দেয়ালে লেগে যায়। আর এখন একটা তারের মাজনি দিয়ে এই অ্যাডজাস্ট ফ্যানটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এই ফ্যানটার এমন একটা অবস্থা, এই ফ্যানটা পরিষ্কার করতে গিয়ে কিন্তু আমাকে একটু বিড়ম্বনার মধ্যেই পড়তে হয়েছে, কারণ একটু ভয় ভয়ে ছিলাম কখন যেন ফ্যানটা খুলে আমার মাথার উপরেই পড়ে না আমার নিচে ওই চুলার উপরেই পড়ে, কারণ ফ্যানটা কিন্তু একেবারে আলগাভাবে বসানো আছে। তো যতদিন ধরে এই বাসায় এসেছি ততদিন যাবতই কিন্তু এই ফ্যানটা নিয়ে এই সমস্যার মধ্যে আছি। তো বাড়িওয়ালা গত বছরই বলেছিল যে ঠিক করে দিবে, তবে এরপর কিন্তু আর ওইভাবে ঠিক করে দেওয়া হয়নি। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি একদম একটু সময় হাতে নিয়ে খুব সুন্দর করে অ্যাডজাস্ট ফ্যানটা পরিষ্কার করেছি। আর কাউন্টার টপের উপরে দাঁড়িয়ে এরপর আমি এই যে তেরা তারের মাজনি দিয়ে খুব সুন্দর করে সেই ভিম লিকুইডের পানিটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে অফ ক্যামেরাতে একদম তারের মাজনি দিয়ে মেজে নিয়েছি। আর এখন মপের সাহায্যে খুব সুন্দর করে আমি গরম পানির মধ্যে একটু সার্ফ এক্সেলের গুঁড়া মিশিয়ে এরপরে মপের সাহায্যে আমি পুরো দেয়ালটা পরিষ্কার করে নিয়েছি, কারণ দেয়ালগুলো যেহেতু একদম উঁচুতে, তো চেয়ারের উপরে দাঁড়িয়েও এত উপরে আমার হাতটা যাচ্ছিল না। তো এই মপের সাহায্যে কিন্তু আমি দেয়ালটা একদম খুব সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে ফেলেছি।
দুইটা বেডরুম ডাইনিং রুম যেভাবে পরিষ্কার করেছি, তো তারপরে কিন্তু আমি কিচেনটাতে হাত দিয়েছিলাম। কারণ আমার মনে হয় কি ঈদের সময় সব কিছু যদি ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে নিজের কাছে আমার দেখতে ভালো লাগবে না। আর তার উপরে আছে যে কেন যেন আমার একদম গা হাত পা ভার ভার হয়ে থাকে। তা আসলে পরিষ্কার এমন একটা জিনিস যেটাকে মনের মতো না করা যায়, বা আমরা যারা সবসময় পরিষ্কার থাকতে ভালোবাসি, তো ওই জিনিসগুলো না মনের মতো যদি না করা যায় তাহলে নিজের কাছে কিন্তু শান্তি লাগে না। তো এদিক থেকে তারের মাজুনি দিয়ে একেবারে আমি খুব সুন্দর করে এখন নিচের দেয়াল, চুলা, চুলার চারপাশের অংশটা পরিষ্কার করে ফেলছি। এর মধ্যে কিন্তু ফ্লোরে অনেক পানি পড়েছে, তো জবা আবারও এসে আর কি খুব সুন্দর করে একটা কাপড় দিয়ে পানিগুলো চিপড়ে চিপড়ে আর কি বেসিনের নিচে ফেলে দিয়েছিল। তো চুলাটাকে কিন্তু অনেক দিন পর একদম খুব সুন্দর করে একে ঘষে মেজে একদম চকচকে করে নিচ্ছি। তো এই চুলা পরিষ্কার করতে করতে কিন্তু আজকে আমার প্রায় অনেকটা সময় লেগে গিয়েছিল। এরপর আমি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, এরপর আমি কিচেনটাকে খুব সুন্দর করে আর কি অফ ক্যামেরাতেই সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো পরবর্তীতে যখন রান্না বান্না করব তখন তো আপনাদের সাথে শেয়ারই করব যে কিচেনটাকে আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। চুলাটাকে মনের মতো করে ঘষে মেজে এখন চুলাটাকে একদম একটা কর্নার উঠিয়ে এরপর ভেজা কাপড় দিয়ে ভিতরের অংশগুলো কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা যেহেতু একটা স্টিলের চুলা, এটা পরিষ্কার করার পর কিন্তু একেবারে চকচকে হয়ে গিয়েছিল। আর রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যানটা দেখেন এখন কত সুন্দর লাগছে, তার সাথে কিন্তু জানালাটাও। তো মোটামুটি কিন্তু আমার একদম ধোয়াধুয়ি সব কাজ শেষ। আর কিচেনের ফ্লোরটাও কিন্তু আজকে আমি সাবান পানি দিয়ে ঘষে মেজে একেবারে ক্লিন করে নিয়েছি। আর এই সাদার একটা আবারও সে আগের জায়গাতেই আমি রেখে দিয়েছি। এখন যতগুলো জার ছিল সেই জারগুলো এক এক করে এই তো আমি গুছিয়ে ফেলছি। আর এপাশে আমি এই ছোট ছোট জারগুলোই রাখলাম, তো পরবর্তীতে হয়তো বাবা চেঞ্জ করতেও পারি, কারণ এই সাইডটাতে না দেখলাম যে প্রচুর ধুলাবালি আসে। তো আপাতত এভাবে রাখলাম, একদিন কি দুই দিন যাক, যদি দেখি ধুলার পরিমাণটা খুব বেশি তাহলে এখান থেকেও আমি এই ছোট জারগুলো সরিয়ে আবারও যে মশলার বক্সগুলো ছিল বা আমার চিনি তারপর চা পাতার জারগুলো কিন্তু এই ছোট সেলফটাতে ছিল, এখানে আবার রেখে দিব। আর এপাশ থেকে ছোট ছোট এই যে বয়ামগুলো এগুলো আমি রেখে দিচ্ছি। আসলে কাজ এমন একটা জিনিস, সে কাজ যতই করি কাজ যেন শেষই হয় না। তো কিচেন পরিষ্কার শেষ করে এরপর চলে এসেছি আবার রুমে। রুমের এই দরজার এই অংশগুলো যেহেতু একটু স্টিলের, তো এগুলো কিন্তু আমি একদম তারের মাজনি দিয়ে খুব সুন্দর করে এগুলো সাবান পানি দিয়ে ধোয়ার পর এত প্রচুর পরিমাণে ময়লা উঠেছিল, তো সেটাকে আবারও রুমাল ভিজিয়ে ভিজিয়ে পরে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই ঝুড়িগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একদম গরম পানি দিয়ে ভিম লিকুইড দিয়ে খুব সুন্দর করে ধোয়ার পর তেল কাস্টেটা একেবারে উঠে গিয়েছে। আর এ পাশে জবা কি করছে দেখেন, তো এই রুমের যে জানালাটা ছিল, তো এই জানালাটা কিন্তু জবা ক্লিন করে নিচ্ছে। তো আজকেও কিন্তু জবা আমাকে অনেক কাজে হেল্প করেছে। তো জানালার এ পাশ ও পাশ সব কিছু সে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছে। তো আর ডিটেলসে কোনো কিছু শেয়ার করলাম না। এর মধ্যে তার আবার একটা পার্সেল চলে এসেছে, তো সে দৌড়ে গিয়ে এই পার্সেলটা নিয়ে আসলো। তো আমি এর মধ্যে বলতেছিলাম, পরে এর মধ্যে বলতেছিল যে আম্মু তেলটা নিয়ে আসি। আসলে কত রকমের তেল যে সে অনলাইন থেকে আনে আর তার মাথায় ব্যবহার করে, তো এত প্রচুর পরিমাণে মেয়ের মাথায় চুল ওঠে কি আর বলবো। তো কোনো তেলেই যেন কাজ হচ্ছে না। আসলে খাবারে যদি অতিরিক্ত ভেজাল থাকে তো চুলের আর দোষ কি, চুল তো পড়বেই। তো এই তেলটার নাম ছিল Tajdia secret pack hair oil. তো যাই হোক, এটা এখন ব্যবহার করব, ব্যবহার করার পরে বোঝা যাবে যে তেলটা কেমন। তো এদিক থেকে এই যে জবা আবার তেলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিল। আর এ পাশ থেকে আমি আমার আলমারিটা খুব সুন্দর করে আজকে একটু সাবান দিয়ে আর কি ভিমবার সাবান দিয়ে আর একটা মাজনি দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি জানি না আমার মতো কারা কারা এইভাবে আলমারি পরিষ্কার করেন, তবে আলমারির উপরের স্টিলটার মধ্যে কিন্তু ভালোই ধুলাবালি পড়ে। তো এই যে দেখেন, এটা কাপড় ভিজিয়ে মুছে নেওয়ার পর কতটা পরিমাণে কালো পানি উঠেছে। এরপর কিন্তু আমি কয়েকবার রুমাল ভালো করে ধুয়ে ধুয়ে একদম ফ্রেশ পানি দিয়ে পুরো আলমারিটা ভালো করে মুছে নিয়েছি। আর এই হচ্ছে জবার পড়ার টেবিলের অবস্থা। জবামণি আইডি থেকে আপু জানতে চেয়েছিল আসলে জবা আর জুইকে। আপু হয়তো বা আমার ফুল ভিডিও দেখেনি, পরপর হয়তো দুই তিনটা ভিডিও দেখেছে, তবে মনে হয় আপু ফুল ওয়াচ করেনি। তো জবা আর জুই হচ্ছে আমার দুই মেয়ে, জবা আমার বড় মেয়ে, জুই আমার ছোট মেয়ে। আপুর উদ্দেশ্যে নামটা বলে দিলাম। তো ওই যে দেখেন, সে কিন্তু বসে বসে হাসতে হাসতে কুটপাট হয়ে যাচ্ছে।
তো আমি কিন্তু অনেকবার বলেছিলাম যে পড়া টেবিলটা গুছিয়ে ফেলো, তো বলতেছে পরীক্ষা শেষ হোক তারপর গুছিয়ে নেব। তো এত ধুলাবালি পড়েছে বই খাতার উপরে, তো আমার আর দেখে সহ্য হচ্ছিল না। তো আমি কিন্তু কিচেন পরিষ্কার করেও মোটামুটি বেডরুমের দরজাগুলো, তারপর আলমিরা, এগুলো আমি টুকরো খুব সুন্দর করেই কিন্তু ক্লিন করে নিয়েছি। আর সবশেষে পড়ার টেবিলটা গুছিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ঘরের কাজকর্ম সব কিছু শেষ হয়েছে। আর কিচেনটা কিভাবে গুছিয়েছি সেটা পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই দিক থেকে জুই আর আমি মিলে খুব সুন্দর করে বই খাতাগুলো গুছিয়ে নিলাম। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।